হ্যালো, আপনাকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। অত্যন্ত কার্যকরী এবং হচ্ছে সহজ একটি এক্সারসাইজ শেয়ার করব, যা আপনার হিপ জয়েন্টের ব্যথা, হাঁটু ব্যথা এবং হচ্ছে কোমর থেকে যাদের পায়ের দিকে ব্যথা নামে ওনাদের জন্য দারুণ কাজ করবে। তার আগে আমি কিছু কথা বলতে চাই, সেগুলো হচ্ছে আপনারা যারা এক্সারসাইজ করছেন বা করবেন, আপনারা অবশ্যই নিয়মকানুন মেনে এক্সারসাইজ করবেন যদি আপনারা রেজাল্ট পেতে চান, ভালো হতে চান এক্সারসাইজের মাধ্যমে। সো নিয়মকানুনগুলো কি? কোমর ব্যথার জন্য হচ্ছে আপনারা অবশ্যই যখন বসবেন, বসেন তো নিশ্চয়ই, তাই না? বসার সময় পিছনে শেল্টার নিয়ে বসবেন। হ্যাঁ, বসার সময় সামনের দিকে ঝুঁকবেন না, ঝুঁকে অনেকক্ষণ এক পজিশনে থাকবেন না, একই পজিশনে দীর্ঘ সময় কাজ করবেন না, শোয়ার সময় কোমরে প্রেশার দিয়ে শোবেন না, ওঠার সময় কোমরে প্রেশার দিয়ে উঠবেন না। এবং হচ্ছে যদি বেশি ব্যথা থাকে হাই কমোড ব্যবহার করবেন। সোল্ট নষ্ট হয়ে গিয়েছে জুতার, এরকম কোনো জুতা পায়ে দিবেন না। হ্যাঁ, এই সহজ এই নিয়মগুলো যদি মানেন তাহলে রেজাল্ট, এক্সারসাইজ করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে সামনের দিকে ঝুঁকে ভারী কিছু তুলবেন না, এরকমভাবে ভারী কিছু তুলবেন না। যদি তুলতে হয় তাহলে নিচে বসে তারপরে ধরে নিয়ে দাঁড়িয়ে যাবেন। এতে করে আপনার শক্তিও কম খরচ হবে এবং আপনার কোমর সেফ থাকবে। এই নিয়মগুলো মানবেন, তাহলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। আসলে ছোট ছোট ভুলের কারণে অনেক বড় সমস্যা হয়ে যায়। সো আপনারা অবশ্যই এই নিয়মগুলো মেনে এক্সারসাইজ করবেন। আর এখন যে এক্সারসাইজটা আমি দেখাবো, এই এক্সারসাইজটা আপনাদের অন্য অন্য এক্সারসাইজ মানে আপনাদের এক্সারসাইজের লিস্টে এই এক্সারসাইজটি রেখে দিবেন। এই এক্সারসাইজটি সম্ভব হলে একটা সেশনই করবেন, 30 মিনিট করবেন। সো খুবই চমৎকার একটা এক্সারসাইজ। শুধুমাত্র এক্সারসাইজ আপনাকে ব্যথা কমাবে না, আপনাকে ভালো থাকতে সাহায্য করবে, আপনার কনফিডেন্স লেভেল, আপনার আত্মবিশ্বাস বাড়াবে, হ্যাঁ, আপনাকে মানসিকভাবে শক্তিশালী করে তুলবে। সো সুস্থ থাকতে এক্সারসাইজের কোনো বিকল্প নেই, ঠিক আছে? সো চলুন এক্সারসাইজটি দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক, আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, যেন অন্যরা উপকৃত হতে পারে। এক্সারসাইজটি করার জন্য এরকম ফ্লোরে আপনারা এরকম টাওয়াল দিয়ে নেবেন, যেন স্লিপ হয়, স্লিপ করার জন্য। এই পজিশনটিতে হোল্ড করবেন, হোল্ড করে 10 পর্যন্ত কাউন্ট করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। দেন হাঁটু ব্যথা যাদের আছে ওনারা এরকমভাবে এক্সারসাইজটি করে নেবেন। দেন এই পজিশনে একটু হোল্ড করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। এক্সারসাইজটি কিন্তু অনেক কমফোর্টেবল এবং অনেক মজাও লাগে এক্সারসাইজটি করতে, ভালো লাগে।
খুবই চমৎকার। আমার বিশ্বাস আপনারা যদি 15 দিন টানা করেন এক্সারসাইজটি, তাহলে অনেক ফলপ্রসূ রেজাল্ট পাবেন। খুবই চমৎকার একটা এক্সারসাইজ। যাদের পায়ে ব্যথা আছে এটার জন্য খুব ভালো কাজ করবে। আপনারা অবশ্যই বাসায় এই এক্সারসাইজটি ট্রাই করবেন। আমার বিশ্বাস যে ফলপ্রসূ রেজাল্ট পাবেন। দেখতেই পাচ্ছেন এক্সারসাইজটি কতটা সহজ, অবশ্যই ট্রাই করবেন। আবার বলছি, ভিডিওটি যদি ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।